ফুরু তো বেকোন এ বিডিও বোধ আমি কমিউনিকেশন সিস্টেম ও বেন্ডুইট এর আগে যে পর্ব আলোচনা করছে এই ঠপিকবোরে সৃজনশীল প্রশ্ন ইচ্ছি খুব সংক্ষেপে আলোচনা করিব। তুমি বহু সৃজনশীল প্রশ্ন ইচ্ছে দেয়া জ্ঞানমূলক ইচ্ছি এই ডেটা কমিউনিকেশন ইচ্ছে তুমি সর্ব ডেটা কমিউনিকেশন আনি তুমি ফাইল পেবা আমি আলোচনা করছ আর ব্যাণ্ডুইট খি সেন তুমি এ জ্ঞান জিনিস ইচ্ছি জ্ঞানমূলক আর অনুধাবনমূলক খ খ বিচ্ছেদ আলাদা এই যে দেখো কিবোর্ড থেকে কম্পিউটারে ডেটা স্থানান্তরের ব্যান্ডউইথ বুঝো বুঝিয়ে লেখো ওই কিবোর্ড থেকে ব্যান্ডউইথ তুমি তোমার ব্যাগল আসতে ফাইল দেখি যে খন হন হামানতে বর্তমান ব্যান্ডউইথ লাগে নলে সে কমিউনিকেশন আর নয় এসে ইয়ানরে বুঝাতে মূলত কিবোর্ড তো এই যে আমি যে এ বি সি ডি টাইপ করি বা টাইপিং করি সে কেথর কান সে ডেটা আনতে যায় সেও তো একটা নির্দিষ্ট পরিমাণ ব্যান্ডউইথ লাগে এশিয়ান বুঝিয়ে দেওয়া এবারে অপটিক্যাল ফাইবার বেন্ডুইট বুঝিয়ে অপটিক্যাল ফাইবার যে খেবলান দি দিয়ে আমি আলোর গতিতে আলোর মাধ্যমে ডাটা বা তথ্য এক জায়গা একটা জায়গা নিজে নয় অপটিক্যাল ফাইবার এই অপটিক্যাল ফাইবার তার মানে অপটিক্যাল ফাইবার বেন্ডুত্তান অনেক বেশি স্পিড হব সাধারণত একশো এম দুই জিবিপিএস মানে বিট পার সেকেন্ড আই বি ছোট হাতের বি বিট বুঝাই দিছি বেড়ে পারিবা এনে ফুরিলে তুমি পারিবা যেহেতু তুমি ব্যান্ড বিট বুঝো আর ই এন ইচ্ছা দিল দেয় নয় হাজার বিপিএস স্পিডটি ব্যাখ্যা করো তার মানে ছোট হাতের বি মানে বিট বুঝাতে ফি দিনে দি পার এস দিনে দি সেকেন্ড তার মানে প্রতি সেকেন্ডে নয় হাজার বিট পরিমাণ ডেটা স্থানান্তর ওই দিয়ে